আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। এসেছিলাম হচ্ছে আমাদের কালিকা প্রসাদে এহসাস মাদ্রাসা এতিমখানার কাজ দেখতে। তো মোটামুটি সারাদিন এখানেই চলে গেল আজকে। কারেন্ট মিস্ত্রিদের কাজ করাচ্ছিলাম এবং যে যে জিনিস তাদের শর্ট পড়ছিল সেগুলো আবার নিয়ে আসছিলাম। আজকে ভৈরব থেকে এখানে আসার পর আবার ভৈরব যেতে হয়েছে তার কেনার জন্য। তো এখন আবার তার কিনে তার নিয়ে আসলাম, তার দিলাম, কাজ চলছে। তারপর হচ্ছে গিয়েছিলাম হচ্ছে রাকিব ভাইদের বাড়িতে। আপনারা জানেন যে আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবী সংগঠন থেকে খাবার বিতরণের কাজ চলছে। আজকে হচ্ছে 13 রবিউল আউয়াল এবং আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ 30 দিন খাবার বিতরণের কাজটি করে থাকি, কারণ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে আগমন করেছেন এবং এই রবিউল আউয়াল মাসকে সম্মান জানিয়ে সম্পূর্ণ 30 দিন খাবার বিতরণ করা আমাদের এই সংগঠনটির কাজ এবং তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 13তম দিন। তো আজকে খাবারের আয়োজনটি হয়েছিল হচ্ছে আমাদের কালিকা প্রসাদে রাকিব ভাইদের বাড়িতে। ওনারা বড় বিশাল এক ডেকচি খিচুড়ির আয়োজন করেছে এবং আমরা ওনার বাড়িতে গিয়েছিলাম এবং ওইখানেই বাচ্চাদের মাঝে আপাতত খিচুড়ি বিতরণ করা হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে এটা দেখতে পাবেন ইনশাআল্লাহ। এবং ওইখানে মোটামুটি 40-50 প্লাস বাচ্চাকে খিচুড়ি দেওয়া হয়। আর বাকিগুলো হচ্ছে রাখা হয়েছে মাগরিবের পর এখানে দোয়া ও আলোচনার ব্যবস্থা আছে। তো তারপর তবরক হিসাবে ওইখানে খিচুড়ি বিতরণ করা হবে ইনশাআল্লাহ। তো আমরা আবারও আসবো আজকে খালি কালিকা প্রসাদে, তখন হয়তো বা রাত 8টার দিকে আজকেও আসা হবে ইনশাআল্লাহ। আমাদেরও ইচ্ছা আছে মাহফিলে যুক্ত হওয়ার, এটি অনেক বরকতের বিষয় এবং ভালো কাজ কখনো মিস করতে নাই। তারই কি হয়েছিল, এরকম ভাবে তো দুর্ঘটনা ঘটে। যাক, যেখানে ছিলাম যে ভালো কাজ কখনো মিস করতে নাই, ভালো কাজের সুযোগ হলেই ভালো কাজ করতে হয়। তো ইনশাল্লাহ আসবো এবং ভালো কাজে শরিক হব। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজ নিজ জায়গা থেকে উদ্যোগ নেন, আপনারাও মানুষদেরকে খাওয়ান। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মানুষদেরকে খাওয়ানো পছন্দ করতেন এবং আপনারা জানেন যে আমাদের ইসলামের সবচেয়ে সুন্দর কাজগুলোর মধ্যে একটি হচ্ছে মানুষদেরকে খাওয়ানো। এবং যত উলিয়া উলিয়া হয়েছে, যত নবী রসুল ছিল, সবাই মানুষদেরকে খাওয়াতে পছন্দ করত এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনি নিজেও পছন্দ করতেন। তাই আমরা চাই যে ওনার সন্তুষ্টি অর্জন করার জন্য মানুষদেরকে খাবার খাওয়াতে।
এবং আমাদের প্রজেক্ট ঈদে মিলাদুন্নবীর যে এই স্লোগানটি আছে, এই স্লোগানটি হচ্ছে, "তুমি ক্ষুধার্তকে খাদ্য খাওয়াবে।" আপনারা জেনে খুশি হবেন, এই স্লোগানটি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ থেকে নেয়া। তাহলে বলা যায় যে স্লোগান এটি আমাদের সংগঠনের হতে পারে, কিন্তু মূল কথাটা হচ্ছে আমাদের রসুলের। তো আমরা যদি আমাদের রসুলের সন্তুষ্টি চাই, আমরা যদি আমাদের রসুলের প্রকৃত উম্মত হতে চাই, আমরা যদি আমাদের আল্লাহর প্রকৃত বান্দা হতে চাই, তাহলে এই ভালো কাজের কোনো বিপরীত নেই। আমাদেরকে সদা সর্বদা ভালো কাজ করতে হবে এবং ভালো কাজে লেগে থাকতে হবে। তো এখন কালিকা প্রসাদ থেকে বের হলাম, মিরারচর হয়ে দেখি কোথায় যাওয়া যায়। আর সবাই দোয়া করবেন নিরাপদ যাত্রার জন্য। আর সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি। আশা করি আমরা ভালো ভালো কাজগুলো তুলে ধরবো, শুধু আপনাদেরকে দেখানোর জন্য নয়, সমাজে একটি ভালো মেসেজ ছড়ানোর জন্য, সমাজকে একটি ভালো বার্তা দেওয়ার জন্য। এটি আমাদের চেষ্টা, এটি আমাদের প্রচেষ্টা। সবাই দোয়ায় স্মরণ রাখবেন এবং আমরাও দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।